ত্রিপুরা খোয়াই জেলার দুর্গানগরী মাদক সহ গ্রেপ্তার পার্থ দে নামে এক মাদক পাচারকারী। ত্রিপুরা খোয়াই থানার অন্তর্গত দুর্গানগর এলাকায় ড্রাগস চক্রের বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযান চালিয়ে এক পার্থ দে নামে এক মাদক পাচারকারীকে গ্রেপ্তার করল সুভাষ পার্ক পুলিশ ফাঁড়ির টিম। গোপন সূত্রে পাওয়া তথ্যের ভিত্তিতে এই অভিযান পরিচালনা করেন ওসি রঞ্জিত সরকার। আকস্মিকভাবে চালানো এই হানায় উদ্ধার হয়েছে নেশা জাতীয় ট্যাবলেট থেকে শুরু করে নগদ অর্থ। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় মানুষজনের মধ্যে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, বেশ কয়েকদিন ধরেই খোয়াই জেলা দুর্গানগর অঞ্চলে নতুন করে সক্রিয় হয়ে ওঠা একটি ড্রাগস নেটওয়ার্ক নিয়ে ইঙ্গিত পাওয়া যাচ্ছিল। বিশেষত ভাড়া বাড়িতে অবস্থানরত এক ব্যক্তির চলাফেরা নিয়ে স্থানীয়দের সন্দেহ তৈরি হয়েছিল। এরপরই গোপন সূত্রে পুলিশের নিকট খবর আসে, ওই বাড়িতে বিপুল পরিমাণ নেশা জাতীয় সামগ্রী মজুত রয়েছে এবং অচিরেই সেগুলো পাচারের জন্য বাইরে পাঠানো হতে পারে। ওই তথ্যের ভিত্তিতে সকালবেলায় ওসি রঞ্জিত সরকারের নেতৃত্বে পুলিশের একটি বিশেষ দল গোপনে ঘেরাও করে ফেলে বাড়িটি। পরে দরজা খুলে তল্লাশি শুরু হতেই একের পর এক নেশা সামগ্রী উদ্ধার হয়। এদিকে জানা যায়, বাড়ির মালিক হিসেবে সুজিত সরকারের নাম পাওয়া গেলেও ভাড়াটিয়া পার্থ দে বর্তমানে ঘরটি ব্যবহার করছিল বলে পুলিশ জানায়। কারণ বাড়ির মালিক সুজিত সরকারের মূল বাড়ি খোয়াই আসারাম বাড়ি হলেও তিনি বর্তমানে উত্তর জেলা ধর্মনগরে বসবাস করেন। তল্লাশি অভিযানে পুলিশ উদ্ধার করে নেশার ইয়াবা ট্যাবলেট, বাহাত্তরটি নেশার ট্যাবলেট এবং বারো হাজার একশো টাকা নগদ। উদ্ধার হওয়া নেশা সামগ্রীগুলো নেশা পাচারের উদ্দেশ্যে মজুত রাখা হয়েছিল বলে পুলিশের ধারণা। এই অভিযানের নেতৃত্বদানকারী ওসি রঞ্জিত সরকার জানান, গোপন তথ্যের ভিত্তিতে এই পুলিশ মাদক পাচারকারীর বিরুদ্ধে দ্রুত পদক্ষেপ নিয়েছিল। উদ্ধার হওয়া মাদক সামগ্রী এবং গ্রেপ্তার হওয়া মাদক পাচারকারীকে প্রাথমিক জিজ্ঞাসাবাদে বেশ কিছু গুরুত্বপূর্ণ সূত্র পাওয়া গেছে। ধৃত মাদক পাচারকারীকে পুলিশ প্রাথমিক জিজ্ঞাসাবাদের পর তাকে খোয়াই থানায় সোপর্দ করা হয়েছে। তার বিরুদ্ধে মাদক দ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা রুজু করার প্রস্তুতি চলছে। পুলিশ সূত্রের দাবি, অভিযুক্ত মাদক পাচারকারী পার্থ দে একা নয়, তার সঙ্গে যুক্ত থাকতে পারে আরও বেশ কয়েকজন মাদক পাচারকারী।
টার সময় আহ, খোয়াই সুভাষ পার্ক আউটপোস্টে একটি খবর আসে, আহ, দুর্গানগর সু- আহ, সুজিত সরকারের বাড়িতে একজন লোক ভাড়া থাকে, যার নাম পার্থ দে, বাবার নাম দীনেশ চন্দ্র দে। উনি ওই ভাড়া বাড়িতে প্রচুর পরিমাণে কন্ট্রাব্যান্ড মজুত রেখেছে আহ, বিক্রি করার উদ্দেশ্যে। আহ, যে ইনফরমার ইনফরমার এটাও জানিয়েছিল যে যে তাড়াতাড়ি যাতে রেড করা হয়, না হলে সে এই মালগুলি অন্য জায়গাতে হস্তান্তর করে দেবে। এই ইনফরমেশনটা পেয়ে সঙ্গে সঙ্গে আমি আমার যে অথরিটি আছে অথরিটিকে জানাই এবং অথরিটির নির্দেশ পেয়ে আমি এবং আমার স্টাফ নিয়ে সেখানে যাই। আমাদের সাথে আহ, খোয়াই এসডিএম অফিসের যে ডিসিএম নগেন আহ, নৃপেন্দ্র দেববর্মা, উনিও থাকেন এবং আহ, অন্য অন্য উইটনেসের সামনে আমরা ওই বাড়িটি তল্লাশি করি এবং ওই বাড়ির থেকে আহ, আহ, দশটি ইয়াবা ট্যাবলেট, বাহাত্তরটি এসপি ট্যাবলেট এবং বারো হাজার একশো টাকা আমরা উদ্ধার করি।
এখন যে উদ্ধারকৃত যে জিনিসগুলি এবং যে আসামি, ওনাকে আমরা খোয়াই পিএসএ নিয়ে আসি এবং তার বিরুদ্ধে একটা এনডিপিএস এর যে প্রসিডিউর সেই অনুসারে একটি মামলা হবে। কাছে কিছুক্ষণ আগে খবর আসে যে দুর্গানগরের সুজিত সরকারের বাড়ি, যে বাড়িতে পার্থ দে নামে একজন লোক ভাড়া থাকে, ওই বাড়িতে উনি হিউজ পরিমাণ কন্ট্রাব্যান্ড স্টোর করেছেন বিক্রি করার উদ্দেশ্যে। আমরা সেই খবরের ভিত্তিতে আমাদের যে অথরিটি আছে ওই অথরিটিকে জানানো জানাই এবং অথরিটির আদেশ পেয়ে আমাদের ডিসিএম নৃপেন্দ্র দেববর্মা এবং অন্যান্য উইটনেস সবাই আসে এবং সবাই মিলে ওই বাড়িটা আমরা তল্লাশি করি। তল্লাশি করে আমরা পার্থ দেকে পাই এবং তার ঘর থেকে আমরা ইয়াবা ট্যাবলেট এবং এসপি সুপার প্রক্সিবন ট্যাবলেট আমরা উদ্ধার করতে সক্ষম হই।
এখন স্যার কি তাকে গ্রেপ্তার করা হয়েছে?
আমাদের যে এনডিপিএস রুলস অনুযায়ী আমাদের খোয়াই থানাতে একটি মামলা হবে, যা যা আইন এনডিপিএস এর সেই অনুসারে প্রসিডিউর অনুসারে তদন্ত প্রক্রিয়া চলবে।
আরেকটা বিষয় স্যার, এই পার্থ দেকে তো বিগত দিনেও একবার ধরা হয়েছিল, তার বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হয়েছিল।
দেখুন, সেটা আইনের ব্যাপার। যদি আগে ধরা হয়েছিল, যদি তার কাছে কন্ট্রাব্যান্ড পেত বা পেয়েছে আমি ঠিক জানি না, তো পেতো আইন অনুযায়ী সেটা হয়েছে, হয়তো জেলে জেলে থেকে যদি পেয়ে থাকে তো অবশ্যই সে কার সে আইন অনুযায়ী তো সে অ্যারেস্ট সব কিছু সিজার সব কিছু তো আইন অনুযায়ী হবে।
ধন্যবাদ।